হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিও টপিকটা হচ্ছে যে নিজের ভিডিও নিজে যদি বারবার প্লে করে দেখি সেক্ষেত্রে আমাদের ইউটিউব চ্যানেলের কোনো ক্ষতি হবে কি না। তো বন্ধুরা, আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন যে আপনাদের চ্যানেলে কোনো ক্ষতি হবে কি না। আমরা অনেকে যারা ইউটিউবে নতুন আসি, ইউটিউবে আসার পর আমরা কাজ শুরু করি, তো আমরা যখন আমাদের ভিডিও আপলোড করি তো আমরা অনেকেই যারা কি করি যে নিজের ভিডিও প্লে করে দেখি যে আমাদের ভিডিওটা কেমন হয়েছে বা আমাদের ভিডিওটা দেখতে কেমন লাগছে। তো আমরা অনেকে কিন্তু না জেনে আমাদের নিজেদের অজান্তে কিন্তু অনেক বড় বড় ভুল করে ফেলি, যে ভুলগুলো করার কারণে আমাদের পরবর্তীতে এই ভুলের মাসুল আমাদেরকে দিতে হয়। আমরা প্রথমে কিন্তু জানি না, পরবর্তীতে যখন ভুল করে ফেলি সেই ভুলের মাসুল আমরা পরবর্তীতে পাই। আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন যদি আপনি একজন ইউটিউবার হয়ে থাকেন বা ইউটিউবে কাজ করতে চাচ্ছেন বা ভবিষ্যতে করবেন, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। নিজের ভিডিও নিজে বারবার দেখলে কোনো সমস্যা হবে কি না এটা আপনার মাস্ট বি জানতে হবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমত আমি আপনাদেরকে যেটা বলতে চাই, আপনি আপনার নিজের ভিডিও বারবার দেখতে পারেন, কিন্তু আপনি কখনোই আপনার ইউটিউব চ্যানেল থেকে আপনার ভিডিও দেখবেন না। তাহলে আপনি বারবার আপনার ইউটিউবের ভিডিও দেখবেন কোথা থেকে? আপনি যখন একটা ভিডিও এডিট করবেন, অর্থাৎ আপনি ভিডিও আপলোডের আগে যখন এডিট করবেন, এডিট করার পরে কিন্তু আপনাকে দেখতে হবে বারবার যে আপনার ভিডিওর মধ্যে কোনো রকমের ভুল ভ্রান্তি আছে কি না, বা আপনার ভিডিওটা দেখতে কেমন লাগছে, এগুলোকে আপনি কখন দেখবেন? ভিডিও আপলোডের আগে। আপনি কখনোই ইউটিউবে ভিডিও আপলোডের পর আপনার ভিডিও দেখবেন না। আপনারা অনেকে কিন্তু এই ভুলটা করে ফেলেন যে আপনি ভিডিও আপলোড করেছেন, আপলোড করার পর পরে কিন্তু আপনার ভিডিওটা আপনি প্লে করে দেখছেন যে আপনার ভিডিও দেখতে কেমন লাগছে বা আপনার ভিডিওতে কয়টা ভিউজ এসেছে বা আপনি দেখলেন আপনার ভিডিওতে কতটুকু ওয়াচ টাইম আসলো, এগুলো আপনারা নিজেরাই প্লে করে দেখেন। তা আমার কথা আমি বলি, আমি যখন ইউটিউবে এসেছিলাম, আমার মেন চ্যানেল যেটা হচ্ছে কৌশিক মামুন, আপনারা অনেকেই চেনেন। আমার এই চ্যানেল বাদেও আরেকটা মেন চ্যানেল রয়েছে, অর্থাৎ বড় চ্যানেল, সেই চ্যানেলে প্রায় চোদ্দো হাজার মতো সাবস্ক্রাইবার রয়েছে। আমার চ্যানেলটা আমি গ্রো করতে পারিনি, আমি ব্যর্থ হয়ে গেছি। কেন ব্যর্থ হয়ে গেছি? আমি ছোটোখাটো অনেক ভুল করেছি। প্রথমত ইউটিউব সম্পর্কে জানতাম না, বুঝতাম না। আপনাদের মতো আমিও কিন্তু খুব একটা ভালো জানতাম না, বুঝতাম না, এই কারণে অনেক বড় ভুল করে ফেলেছি। তো আমি মেন প্রথম যে ভুলটা করে ফেলি সেটা হচ্ছে, আমি জানতাম না আমার দুই বছর আগে একটা চ্যানেল ক্রিয়েট করা ছিল ইউটিউবে, অর্থাৎ আমি সেই সময় চ্যানেলটা ক্রিয়েট করেছিলাম। তো আমার ইউটিউবে ভিডিও দেওয়া নিয়ে কোনো চিন্তা ছিল না যে ইউটিউবে ভিডিও দিতে হবে বা ইউটিউবিং করতে হবে কন্টিনিউ। তো সেক্ষেত্রে দুই বছর পরে গিয়ে আমি সেই চ্যানেলটা আবার কন্টিনিউ চালাতে থাকি। এখানে আমি বড় একটা মিস্টেক করে ফেলি, সেটা হচ্ছে আমি ওই পুরাতন চ্যানেল নিয়ে যদি কাজ না করতাম, যদি একটা নতুন চ্যানেল ক্রিয়েট করে কাজ করতাম, তাহলে আমার সাবস্ক্রাইবার হয়ে যেত দ্বিগুণ, আমার চ্যানেলটা অনেক বেশি আমি গ্রো করতে পারতাম। যেহেতু আমার চ্যানেলটা ডেড হয়ে গেছিলো, দুই বছর পড়েছিল একটা চ্যানেল, সেই চ্যানেলে আমি কাজ করা শুরু করি। দুই নম্বরে যে মিস্টেকটা করি সেটা হচ্ছে নিজের ভিডিও নিজে বারবার দেখি।
অর্থাৎ আমি জানতাম না, আমাকে কেউ জানিয়েছিল না, বা আমি কোনো এই ধরনের ভিডিও পেয়েছিলাম না ইউটিউবে যে নিজের ভিডিও নিজে দেখলে কোনো ক্ষতি হয় কি না। যেহেতু আমি জানতাম না, আমার নিজের অজান্তে আমি অনেক বড় একটা ভুল করে বসি যে প্রত্যেক দিন ভিডিও আপলোড করতাম, নিজের ভিডিও নিজেই প্লে করে দেখতাম, তিন চারবার করে দেখতাম, তারও বেশি আমি দেখতাম যে আমার ভিডিওটা দেখতে কেমন লাগছে, আমার ভিডিওতে কতগুলো ভিউজ এসেছে। তো এগুলো বারবার আমি এই ভুলগুলো করেছি। এগুলো করার কারণে কী হয়েছে, আমার চ্যানেলের যে ইমপ্রেশন সেটা ডাউন করে দিয়েছে, চ্যানেলের রিচ ডাউন করে দিয়েছে। আমি যতই ভিডিও দিই আমার ভিডিওতে ভিউজ আসে না। অনেক বড় একটা ভুল আমি করে ফেলি। তো আপনারা এখন থেকে সাবধান হন, কেউ নিজের ভিডিও কখনোই নিজে বারবার প্লে করে দেখবেন না। আপনি দেখবেনই না। কেন? আপনাকে কেন দেখতে হবে? আপনি দেখবেন যখন আপনার ভিডিওটা আপনি এডিট করবেন, আপনার ভিডিও এডিট করার পরে আপনি বারবার দেখবেন, আপনার উপকার হবে। যদি কোনো ভিডিওর মধ্যে ভুল ভ্রান্তি থাকে সেটা আপনার চোখে পড়বে, কিন্তু আপনি ভিডিওটা ইউটিউবে আপলোড করার পরে বারবার প্লে করে যদি দেখেন, আপনি অনেক বড় ক্ষতির সম্মুখীন হবেন। এছাড়া সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন আমরা কখনোই, আমরা আমাদের ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন করে ফেলেছি, করার পর আমরা অনেকেই জানি যে আমাদের ইউটিউবে অ্যাড চলবে, কারণ মনিটাইজেশন আমরা পেয়ে গেছি। তো আমরা কি করি, আমাদের ইউটিউবের যে ভিডিও সেটা প্লে করে দেখি যে আমাদের ভিডিওর মধ্যে অ্যাড দিচ্ছে কিনা। এইগুলো অনেক বড় একটা মিস্টেক, ঠিক আছে। আর এর মধ্যে সবচেয়ে বড় ক্ষতি যেটা হয় সেটা হচ্ছে আপনি যদি ইনভ্যালিড ক্লিক, অর্থাৎ আপনার যে অ্যাডগুলো আসে তার উপরে যদি ইনভ্যালিড ক্লিক করে ফেলেন, তাহলে আপনার মনিটাইজেশনও কিন্তু রিজেক্ট করে দিতে পারে, আপনার মনিটাইজেশন চলে যেতে পারে। এত বড় বড় ভুল আমরা মিস্টেক করে ফেলি, আমরা জানি না। আমাদেরকে জানতে হবে ইউটিউবের নিয়ম, ইউটিউব কমিউনিটি সম্পর্কে জানতে হবে, ইউটিউবে যে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক এগুলো কেন দেয়, মানে সম্পূর্ণ ডিটেলস আমাদের সব কিছু জানতে হবে। কারণ আমরা যদি রুলস না মেনে আমরা যদি ইউটিউবে কাজ করি, আমরা কিন্তু দীর্ঘদিন ইউটিউবে থাকতে পারবো না। তো সর্বশেষ আপনাদের যে নিউজটা দিতে চাই, কেউ নিজের ভিডিও কখনোই নিজে প্লে করে দেখবেন না, আপনার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আমি এর ভোগান্তির শিকার হয়েছি, ঠিক আছে। তো আপনারা কেউ ভুলটি করবেন না। আজকে ভিডিওটা খুব বেশি আর লং করবো না, আশা করি আপনারা বুঝতে পেরেছেন নিজের ভিডিও যদি নিজে প্লে করে দেখেন সেক্ষেত্রে কী ক্ষতি হতে পারে আপনার চ্যানেলে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি? আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে প্রতিনিয়ত ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও আপনারা পেয়ে যাবেন। অবশ্যই ইউটিউবের সমস্ত রুলস, টিপস অ্যান্ড ট্রিক্স পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।